নির্বাচন ভণ্ডুল করার নাকি একটা পায়তারা হবে। আমরা সেইভাবে কেন দেখব? এই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার জন্যই তো আমরা বিগত এক বছর অনেকটা আলাপ আলোচনা এবং সরকারের সাথে দর কষাকষি করে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই জায়গায় আসতে পেরেছি। আমরা সেই বাংলাদেশের জন্য অপেক্ষা করছি যে বাংলাদেশে কোনোদিন গুমের শিকার হয়ে কোনো ব্যক্তিকে রাস্তায় দাঁড়াতে হবে না। যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয়, ইনশাআল্লাহ এই গুম প্রতিরোধের জন্য, গুমের সংস্কৃতি নিশ্চিহ্ন করার জন্য প্রথমেই আমাদেরকে যা যা করতে হয় আইন প্রণয়ন সহ এবং সেটা কার্যকর করার জন্য সবকিছু করা হয়।
কমিশনকে বলা হয়েছে যে আপনারা গুমের তদন্ত করেন, গুম কমিশন তদন্ত করছে, কিন্তু তাদের কাউকে গ্রেপ্তার করার অধিকার নেই। সেটি হচ্ছে এক ধরনের হাত পা বেঁধে সাঁতার কাটতে দেওয়ার মতো অবস্থা।
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এমন একটা বাংলাদেশ, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যারা গ্লানিভূত হয়েছেন, যারা জীবন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা গুম হয়েছেন, ওনাদের সর্বোচ্চ রাষ্ট্রীয় স্বীকৃতি।